একটা মাস রোজা রমজানের একটা মাস কেউ যদি না
প্রশাসন অর্থ অতিরিক্ত পুলিশ সুপার ওসি সদর থানা এবং ওসি ফতুল্লা থানা উপস্থিত রয়েছে এবং সিনিয়র সহসভাপতি বিকেএমইএ। আমি প্রথমত ধন্যবাদ জানাতে চাই আপনার মহোদয়কে, সাথে আমাদের জেলা প্রশাসক সাহেবকে। তাদের উদ্যোগে আমরা
Last one, last one.
যানজট নিরসন হয় সে ব্যাপারে প্রতি রমজানে আমরা প্রায় এটা হচ্ছে ষষ্ঠ কিংবা সপ্তম নারায়ণগঞ্জবাসীকে বা নারায়ণগঞ্জ যানজট মুক্ত। আমরা প্রতি বছর আমরা এটা করে থাকি। আজকে
সকলে আমাদেরকেও সহযোগিতা করবেন।
নারায়ণগঞ্জকে এই রমজান মাসে একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থা উপহার দিতে পারি, সেই উপলক্ষে কাজ করা। সেই ব্যবস্থায় আমাদেরকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন বিকেএমইএ, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন। তো এই আমাদের সবার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা রমজান মাসে সুন্দর একটা ট্রাফিক ব্যবস্থা উপহার দিয়ে থাকি প্রতি বছর। এই বছরও এর ব্যতিক্রম নয়, এই বছরও সবার সহযোগিতায় আমরা সুন্দর একটা ট্রাফিক ব্যবস্থা উপহার দিতে পারবো বলে আমাদের বিশ্বাস। এখানে বিকেএমইএ থেকে 100 জন এবং সিটি কর্পোরেশন থেকে আছে 50 জন।
এখন থেকে আমাদের এই ট্রাফিক ব্যবস্থার উপরে আমাদের জেলা পুলিশ এবং ট্রাফিক বিভাগের নিয়ন্ত্রণ যাতে ধীরে ধীরে পুনঃপ্রতিষ্ঠা পায়, আশা করি এই রমজানে যে অভ্যাস মানুষের ভিতরে গড়ে উঠবে সারা বছর সেই অভ্যাস থাকবে এবং সারা বছরব্যাপী ট্রাফিকের যে শৃঙ্খলাটা ফিরে আসবে। আমরা সারা বছরব্যাপী কাজ করে যাচ্ছি। আমরা চাই সারা বছরব্যাপী চেম্বার, বিকেএমইএ এবং সিটি কর্পোরেশন আমাদের পাশে থাকুক। জেলা পুলিশ খুবই পরিশ্রম করছে এর সাথে এবং ট্রাফিক বিভাগ সর্বক্ষণিকভাবে এখানে আপনারা দেখছেন পরিশ্রম করছে। জেলা প্রশাসন আমরা সকলের সাথে মিলে কোঅর্ডিনেশনের মাধ্যমে এই কাজটা করছি। আশা করি এই রমজান সহ সারা বছর আমরা ট্রাফিক ব্যবস্থা আপনারা উন্নতি দেখতে পাবেন এবং যেগুলো অবৈধ যান রাস্তার কথা বললেন সেখান থেকেও আমরা উচ্ছেদ কার্যক্রম আজকে থেকেই শুরু হবে এবং রাস্তার উপরে কোনো হকার বলেন আর ভ্যান অথবা অন্য কেউ ব্যবসা রাস্তার উপরে করতে পারবে না, এটার ব্যবস্থা আমরা রাজনৈতিকবিদ যারা এখানে আছেন, মাননীয় এমপি মহোদয়রা যারা আছেন তাদের সাথে এ ব্যাপারে কথা বলেছি এবং তারাও আমাদের এই প্রশাসনের সাথে একমত যে নারায়ণগঞ্জকে যানজট নিরসন করতে হবে। এই কারণে আমরা যে পদক্ষেপ গ্রহণ করব তারা আমাদের সাথে আছেন।